নমস্কার, আপনারা দেখছেন টিভি নাইন বাংলা, আমি কমলেশ। পূর্বাভাস ছিল একেবারে শেষ লগ্নে অন্তত দুটো দিনের জন্য হলেও বেশ ঠান্ডা পড়বে, জেলার দিকে শীত ফিরবে। আমরা কিন্তু সেটা পেলাম। বিশেষ করে যারা পশ্চিমাঞ্চলে জেলায় থাকেন, যারা উত্তরবঙ্গে থাকেন, তারা টের পেয়েছেন রাত্রেবেলা যে ঠান্ডাটা আবার কিছুটা হলেও, বেশ কিছুটা হলেও ফিরেছে। আজকে পুরুলিয়ার সর্বনিম্ন তাপমাত্রা এগারো দশমিক এক ডিগ্রি সেলসিয়াস, ভালোই ঠান্ডা। শেষ বেলায় হচ্ছে আর কতটা ঠান্ডাই বা পাওয়া যাবে। আমরা দেখলাম বাঁকুড়া, শ্রীনিকেতন বা বীরভূম তাপমাত্রা তেরো চোদ্দো ডিগ্রি ঘরে নেমেছে। উত্তরবঙ্গেও কিছু জায়গায় বেশ ভালো ঠান্ডা, বারো ডিগ্রির ঘরে শিলিগুড়ি, কোচবিহারের তাপমাত্রা তেরো ডিগ্রিতে রয়েছে জলপাইগুড়ি। মানে বেশ ভালোই, শেষবেলায় ফাল্গুন মাস পড়ে গেছে, তারপরও বেশ ভালো ঠান্ডা পশ্চিমের দিকে এবং যদি দেখা যায় উত্তরের দিকে। কলকাতার তাপমাত্রা অবশ্য আজকে সামান্য একটু বেড়েছে, উনিশ ডিগ্রি কুড়ি ডিগ্রির ঘরে পৌঁছে গেছে আবার। এবং এটাই ট্রেন্ড, এবার তাপমাত্রা বাড়বে, শীত বিদায় নেবে এবং গোটা রাজ্যেই তাপমাত্রা এবার বাড়তে শুরু করবে। রাতের তাপমাত্রা বাড়বে, এমনকি দিনের তাপমাত্রাও সিগনিফিক্যান্টলি বাড়তে শুরু করবে। এই যে ধরুন কলকাতার তাপমাত্রা আজকে যেটা উনিশ উনিশের ঘরে রয়েছে, সেটা বাড়তে বাড়তে বাইশ তেইশ ডিগ্রিতেও পৌঁছে যেতে পারে। এবং জেলাতেও তাপমাত্রাটা আর ওই এগারো বারো বা তেরো ডিগ্রির ঘরে থাকবে না, এবার অনেকটাই বেড়ে যাবে এবং সিগনিফিক্যান্টলি বাড়বে দিনের তাপমাত্রা, অর্থাৎ সর্বোচ্চ তাপমাত্রা। এতদিন যে আরামে আমরা কাটিয়েছি, দিনের তাপমাত্রা তিরিশ ডিগ্রির নিচে বহুদিন ধরে ছিল, সেই আরামটা এবার কিন্তু ছেদ পড়ে যাবে। কেমন যে হয়তো খুব হয়তো আজকেই দক্ষিণবঙ্গের কোনো না কোনো জায়গায় ইতিমধ্যেই উনিশ উনত্রিশে তো পৌঁছেছে অনেক জায়গায় সর্বোচ্চ তাপমাত্রা, বিশেষ করে উপকূল অঞ্চলে ডায়মন্ড হারবার, দীঘা এই অঞ্চলগুলোতে। কিন্তু এবার তিরিশ ডিগ্রির কোটাতে অফিসিয়ালি ঢুকে পড়বে। মানে এমনিতে উনত্রিশ দশমিক পাঁচ আর তিরিশের মধ্যে খুব ফারাক কিছু নেই, কিন্তু অফিসিয়ালি থার্টি ক্রস করা বা তিরিশের ঘরে ঢুকে যাওয়া, এটা হয়তো আজই কোনো না কোনো জায়গায় হয়ে যেতে পারে। এবং আগামী কয়েকদিনে কিন্তু এরকম মানে গোটা দক্ষিণবঙ্গেই দেখা যাবে যে তিরিশ ডিগ্রির ঘরে তাপমাত্রা, দিনের তাপমাত্রা তিরিশ ডিগ্রি ঘরে ঢুকে গেল এবং আস্তে আস্তে কোনো কোনো জায়গায় এই তাপমাত্রাটা বাড়তে বাড়তে একত্রিশ, কোথাও বত্রিশ, কোথাও তেত্রিশে গিয়েও পৌঁছতে পারে। তার কারণ হচ্ছে এই যে উত্তরে হাওয়াটা নর্থ ইন্ডিয়া থেকে আমাদের এখানে আসে, উত্তরে বা উত্তরে পশ্চিমী বাতাস, সেটা আসা প্রায় বন্ধই হয়ে যাচ্ছে। এমনিতে একটা পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, তার প্রভাবে বরফ পড়ছে কাশ্মীরে, নতুন করে দারুণ ছবি, সাদা বরফে ঢেকে যাচ্ছে কাশ্মীর, গোটা কাশ্মীর। এবং হিমাচল, উত্তরাখণ্ডেও তুষারপাত হবে, ফলে এবং দিল্লি সহ উত্তর ভারতে বৃষ্টি হবে, ফলে স্বাভাবিকভাবেই ওখানে উত্তরে হাওয়া এই মুহূর্তে স্তব্ধ, মানে উত্তরে হাওয়া ওদিক থেকেই আসছে না। তার সঙ্গে এখানে বায়ুপ্রবাহ বদলাচ্ছে, আস্তে আস্তে আমরা গরমের দিকে এগোচ্ছি। সব মিলিয়ে এবার তাপমাত্রাটা এই যে বাড়তে শুরু করবে, এই বাড়াটা কিন্তু চট করে বন্ধ হবে না। এবং এখন এই যে তাপমাত্রাটা বাড়বে, মাটি আস্তে আস্তে গরম হবে এবং এখানে যদি নতুন করে জলীয় বাষ্প ঢোকার সুযোগ পায়, তবেই কিন্তু বেশ কিছু জায়গায় বৃষ্টি, মানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, যেটা কালবৈশাখীর ফিচার, আমরা আস্তে আস্তে সেই ফিচারের মধ্যে ঢুকে পড়ব। আবহাওয়াবিদরা যেটা বলছেন যে একুশে ফেব্রুয়ারি থেকে কিছু জেলায় বিক্ষিপ্ত বৃষ্টির একটা পূর্বাভাস দেওয়া হচ্ছে। এখনও পর্যন্ত একুশে ফেব্রুয়ারি উত্তরবঙ্গের সব জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা। এই সম্ভাবনাটা একটু বদলাতে পারে, হয়তো একুশের জায়গায় বাইশ হতে পারে, কিন্তু একুশ তারিখে আপাতত যে পূর্বাভাস দেওয়া রয়েছে একুশ তারিখে উত্তরবঙ্গের সব জেলায় হালকা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে এবং তার সঙ্গে দক্ষিণবঙ্গের তিনটে জেলা বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ, এই তিন জেলাতেও হালকা বৃষ্টি হতে পারে এবং এই একুশের সঙ্গে বাইশেও কোনো কোনো জায়গায় বৃষ্টি হতে পারে। এবং এই বৃষ্টিগুলো মূলত ওই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা, কারণ এই যে বললাম যে তাপমাত্রা বাড়ছে, একেবারে কালবৈশাখীর যে ফিচারগুলো হয়তো এখনই পুরোটা পাওয়া যাবে না, কিন্তু ওই ধুলো উড়িয়ে একটু বৃষ্টি হয়ে গেল, এই ধরনের ফিচার আমরা আস্তে আস্তে দেখতে শুরু করব। তাহলে আপাতত এইটুকুই যে দু দুদিনের জন্য শীত ফিরবে, এই পূর্বাভাস দেওয়া ছিল, শীত ফিরেছে জেলায় জেলায়। কলকাতা লাগোয়া অঞ্চলে অলরেডি তাপমাত্রা বাড়তে শুরু করেছে, বা গোটা বাংলা জুড়েই রাতের তাপমাত্রা বাড়বে এবং সিগনিফিক্যান্টলি বাড়বে দিনের তাপমাত্রা। আর বৃষ্টির পূর্বাভাস একুশ তারিখে উত্তরবঙ্গের সব জেলা, দক্ষিণবঙ্গের তিন জেলায়। আপাতত এইটুকুই, সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ। নতুন আপডেট করে সবার আগে আগামীকাল সকালে শেয়ার করব।